Hello friends, welcome to my channel BD study point. তো আজকে 1 জানুয়ারি 2025, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে, এবং যারা নতুন দেখছেন সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি এই বছরটা আপনাদের সবাই ভালো কাটবে এবং ভালো যাবে। তো পড়াশোনার দিকেও সবাই মন দিন, কারণ আর বেশি দিন সময় নেই। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ক্লাসটা করব, সমাজবিদ্যা পেডাগোগী থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। কোশ্চেন সেট 1 আগেই আপলোড হয়েছে, যারা দেখেননি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর আজকে আমি কোশ্চেন সেট 2 নম্বর কোশ্চেন সেট নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। আজকে ফার্স্ট কোশ্চেন, CAI এর পুরো নাম কি? CAI এর পুরো নাম কি? কোশ্চেন নাম্বার 1, CAI এর পুরো নাম কি? Option number A computer assisted instruction, option number B computer assistant instruction, option number C computer aided instruction, R option number D computer assisted instrument. তো এটার আনসার কি হবে? এটার আনসার হবে option number A computer assisted instruction. ঠিক আছে। কোশ্চেন নাম্বার 2, কোশ্চেনটা হলো ওয়ার্কশপের মাধ্যমে কাদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটে? অপশন নাম্বার ক শিক্ষক শিক্ষার্থী, অপশন নাম্বার খ শিক্ষক অভিভাবক, অপশন নাম্বার গ শিক্ষার্থী অভিভাবক এবং অপশন নাম্বার ঘ সহপাঠীদের। আবারও কোশ্চেনটা বলছি, ওয়ার্কশপের মাধ্যমে কাদের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটে? অপশন নাম্বার ক শিক্ষক শিক্ষার্থী, অপশন নাম্বার খ শিক্ষক অভিভাবক, অপশন নাম্বার গ শিক্ষার্থী অভিভাবক এবং অপশন নাম্বার ঘ সহপাঠীদের। তো এটা সঠিক আনসার হবে অপশন নাম্বার ক শিক্ষক শিক্ষার্থী। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, নিচের কোনটি পাঠক্রমের প্রকৃতি? অপশন নাম্বার ক সমালোচনা, অপশন নাম্বার খ আলোচনা, অপশন নাম্বার গ সৃজনশীলতা এবং অপশন নাম্বার ঘ উপরের সবগুলি। তো কোশ্চেনটা হলো নিচের কোনটি পাঠক্রমের প্রকৃতি? এখানে পাঠক্রমের প্রকৃতি কোনটা? ক সমালোচনা, খ আলোচনা, ঘ সৃজনশীলতা এবং ঘ উপরের সবগুলি। তো এটার সঠিক আনসার হবে অপশন নাম্বার ঘ উপরের সবগুলো। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, দর্শনমূলক উপকরণের উদাহরণ হলো, দর্শনমূলক উপকরণ উদাহরণ হলো কি কি? অপশন নাম্বার ক হলো হোয়াইট বোর্ড, অপশন নাম্বার খ স্লাইড, অপশন নাম্বার গ টেপ রেকর্ডার এবং অপশন নাম্বার ঘ কম্পিউটারের সাহায্যে নির্মিত গ্রাফ। তো কোশ্চেন হলো দর্শনমূলক উপকরণের উদাহরণ হলো দর্শনমূলক, তো এটা white board, slide, tape recorder না কম্পিউটারের সাহায্যে নির্মিত গ্রাফ? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো এটার আনসার হবে অপশন নাম্বার খ স্লাইড। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে যাই।
কোশ্চেন নাম্বার 5, শিক্ষার চৌমাত্রিক ব্যাখ্যা কে দিয়েছেন? শিক্ষার চৌমাত্রিক ব্যাখ্যা কে দিয়েছেন? খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, তো অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন যে কোশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট, হয়তোবা বিগত দিনে এটা কোশ্চেন এক্সামও এসেছিলো। তো এটার অপশানগুলো দেখে নিই। Option number A Benjamin Bloom, option number B Grunland, option number C H E Garrett এবং অপশন নাম্বার ডি উডসওয়ার্থ। শিক্ষার চৌমাত্রিক ব্যাখ্যা কে দিয়েছিলেন? Benjamin Bloom, Grunland, H E Garrett এবং উডসওয়ার্থ। তো এটার সঠিক আনসার হবে অপশন নাম্বার বি গ্রুনল্যান্ড, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্য খাতায় লিখে রাখবেন। নেক্সট কোশ্চেন, কোন ধরনের অ্যাসেসমেন্টে শিক্ষার্থীরা সক্রিয় ভূমিকা পালন করে থাকে? কোন ধরনের অ্যাসেসমেন্টে শিক্ষার্থীরা সক্রিয় ভূমিকা পালন করে থাকে? অপশন নাম্বার এ, অপশন নাম্বার ক অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, অপশন নাম্বার খ বাহ্যিক অ্যাসেসমেন্ট, অপশন নাম্বার গ নিজস্ব অ্যাসেসমেন্ট এবং অপশন নাম্বার ঘ অন্তিমকালীন অ্যাসেসমেন্ট। কোন ধরনের অ্যাসেসমেন্টে শিক্ষার্থীরা সক্রিয় ভূমিকা পালন করে থাকে? অপশন নাম্বার ক অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, অপশন নাম্বার খ বাহ্যিক অ্যাসেসমেন্ট, অপশন নাম্বার গ নিজস্ব অ্যাসেসমেন্ট এবং অপশন নাম্বার ঘ অন্তিমকালীন অ্যাসেসমেন্ট। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখুন, আমি এখানে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি প্রত্যেকটা কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট আপনাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে। তো এগুলো আপনারা লিখে রাখবেন খাতায়, যাতে করে পরবর্তী সময় আপনারা আবার রিভাইজ দিতে পারেন। কারণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিও বারবার দেখা তো একটু মুশকিলের ব্যাপার। তো যারা যারা লিখে রাখবেন তারা পরবর্তী সময় এই খাতা থেকে ডাইরেক্টলি আপনারা পড়ে নিতে পারবেন, তার জন্য সুবিধা হবে। তো এই কোশ্চেনের আনসার হবে অপশন নাম্বার ক অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট। নেক্সট কোশ্চেন, 7 নম্বর কোশ্চেন, শিক্ষার উদ্দেশ্য শিখন অভিজ্ঞতা ও মূল্যায়নের মধ্যে সম্পর্কটিকে একটি ত্রিভুজের মাধ্যমে ব্যাখ্যা করছেন কি? শিক্ষার উদ্দেশ্য শিখন অভিজ্ঞতা ও মূল্যায়নের মধ্যে সম্পর্ক, এটি ত্রিভুজের মাধ্যমে, একটি ত্রিভুজের মাধ্যমে ব্যাখ্যা, এটা কে করেছেন? তো এটার অপশানগুলি হলো 1 ব্লান্ডার, অপশান নাম্বার খ পিয়াজে, অপশান নাম্বার গ বেঞ্জামিন ব্লুম, অপশান নাম্বার ঘ লুইস হেলেন। শিক্ষার উদ্দেশ্য শিখন অভিজ্ঞতা ও মূল্যায়নের মধ্যে সম্পর্ক স্থাপন, এটি একটি ত্রিভুজের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। শিক্ষার উদ্দেশ্য শিক্ষণ অভিজ্ঞতা মূল্যায়নের মধ্যে সম্পর্ক, এটি একটি ত্রিভুজের মাধ্যমে ব্যাখ্যা করেছেন কি? অপশন নাম্বার ক ব্লান্ডার, অপশন নাম্বার খ পিয়াজে, অপশন নাম্বার ঘ বেঞ্জামিন ব্লুম এবং অপশন নাম্বার ঘ লুইস হেলেন। তো এটা সঠিক আনসার হবে অপশন নাম্বার গ বেঞ্জামিন ব্লুম। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সিবিটি এর পুরো নাম কি? সিবিটি এর পুরো নাম কি? Option number A computer based teaching, option number B computer based teaching, option number C computer based training, option number D computer based training. CBT এর পুরো নাম কি? Option number A computer based training teaching, option number B computer based teaching, option number C computer based training, option number D computer based training. ঠিক আছে, তো এটা আনসার হবে option number C computer based training. Next question number 9, সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব হলো এক ধরনের পাঠ। অপশন নাম্বার ক সামাজিক কার্যকলাপের, অপশন নাম্বার খ সমাজ ব্যবস্থার, অপশন নাম্বার গ সামাজিক সম্পর্কের, অপশন নাম্বার ঘ উপরের সবগুলির। তো সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব হলো এক ধরনের পাঠ, এটা কি সামাজিক কার্যকলাপের, সমাজ ব্যবস্থা, সামাজিক সম্পর্কে না উপরে সবগুলি? তো এটার আনসার হবে অপশন নাম্বার ঘ উপরে সবগুলি। তো আজকের লাস্ট কোশ্চেন 10 নম্বর কোশ্চেন। আপনারা জানেন আমি প্রত্যেকদিন 10টা করে সিরিজে 10টা করে প্রশ্ন নিয়ে আলোচনা করি। তো আজকে লাস্ট কোশ্চেন হলো বক্তৃতা পদ্ধতিতে শিক্ষার্থীকে কি ভূমিকা দেখা যায়? বক্তৃতা পদ্ধতিতে শিক্ষার্থীকে কি ভূমিকা দেখা যায়? অপশন নম্বর ক নিরপেক্ষ, অপশন নম্বর খ দাতা, অপশন নম্বর গ গ্রহীতা এবং অপশন নম্বর ঘ দাতা ও গ্রহীতা। বক্তৃতা পদ্ধতিতে শিক্ষার্থীকে কি ভূমিকায় দেখা যায়? অপশন নম্বর ক নিরপেক্ষ, অপশন নম্বর খ দাতা, অপশন নম্বর গ গ্রহীতা, অপশন নম্বর ঘ দাতা এবং গ্রহীতা। তো এটা সঠিক আনসার হবে অপশন নম্বর গ গ্রহীতা। তো আজকের ভিডিওটা এতটুকুই। যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ বা ফেসবুক ইনস্টাগ্রামে আপনারা শেয়ার করুন, যাতে করে অধিক অধিক ভিডিওটা অধিক অধিক মানুষের কাছে যেতে পারে এবং সবাই এই ভিডিওটা থেকে কিছু জানতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান কোনো টপিকের উপরে তো অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি পরবর্তী সময় ওই টপিকগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।